হারাতে হবে এদেরকে। গোটা শিক্ষা দপ্তর জেলে মোটা পার্থ, ওজন তার দেড়শো কেজি, হাঁটুর নিচের বয়সী তার বান্ধবী অপা মোনালিসা, কত নাম, কি সুন্দর চরিত্রের মনুমেন্ট। আরেকটা একশো তিরিশ কেজি মোটা কেষ্ট, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, গুড় বাতাসা, উন্নয়ন দাঁড়িয়ে আছে। কোথায় কেষ্ট? সকন্যা তিহারে গড়াগড়ি খায় আমার কেষ্ট। চালচোর Jyotipriya Mallick, food corporation of ইন্ডিয়ার সুন্দর মিহি চাল, এই চালগুলোকে খোলা বাজারে আর পাচার করছি। গমও তাই, গম দেয়, সব আটা, সব আটা, আর নাম বদল করে প্রধানমন্ত্রী আবাসকে বলে বাংলা আবাস, স্বচ্ছ ভারতের বাথরুমকে বলে মিশন নির্মল বাংলা, প্রধানমন্ত্রী গ্রাম সড়ককে বলে গ্রাম বাংলা গ্রামীণ সড়ক যোজনা। এমনকি নির্লজ্জ ওই যে চাল বা আটার বস্তা নিয়ে যান না, দেখবেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা পি এম ইংরেজিতে ছোট ছোট করে লেখা, উপরে একটা হাঁড়ি আছে, মমতা ব্যানার্জির চিহ্ন, হাঁড়ি চিহ্ন, হাঁড়ি চিহ্নে ভোট দিন, নিচে লেখা খাদ্য সাথী, স্টিকার পিসির। কত ভোটে লিড দেবেন চণ্ডীপুর? সাফ করে দিতে হবে একদম, কোন বুথ থেকে যেন চোরামূল একটাও লিড না পায় চোরেদের পার্টি। রাম মন্দির উদ্বোধন হচ্ছে, বিরোধী মুখ্যমন্ত্রীরাও, এটা আস্থার ব্যাপার, এটা কোনো দলের ব্যাপার নয়। এই একমাত্র মুখ্যমন্ত্রী মিছিল করছে কলকাতায়। আপনাদের ভালো লাগে এগুলো? সন্দেশখালিতে যা হয়েছে সমর্থন করেন? করেন সমর্থন? বদলা নেবেন না পঁচিশে মে? মায়েদের পিঠা করতে যেতে হবে রাত্রি বারোটায়। সুন্দরী মহিলা, কম বয়সী মহিলা, সব শিডিউল কাস্ট পরিবার। আমি প্রথম ঢুকেছি হাইকোর্টের অর্ডার নিয়ে, তিনবার আটকেছে, চারবার এবার ভেঙে ঢুকেছি, পাঁচবার গেছি। মোদিজি শক্তি স্বরূপা রেখা পাত্রকে প্রার্থী করেছেন।
সন্দেশখালির বদলা চাই, পদ্ম ফুলে ভোট চাই। একদম পিঠা খাওয়া চিরতরে বন্ধ করুন এই ডাকাতদের, গুন্ডাদের। চণ্ডীপুর ব্লকে কারা বড় লোক হয়েছে, আমি আর নাম বলে হিরো করতে চাই না। পুরা বিড়ি খেত, সাইকেলে গিটিস টায়ার লাগিয়ে সাইকেল চালাতো। বাড়িগুলো দেখেছেন? চৌখালির বাড়ি দেখেছেন? ওই বেটা সুনীলের বাড়ি দেখেছেন? ইট ভাটার মালিক, তাই তো? আর এদের সঙ্গে কোনো পরিচ্ছন্ন লোক থাকতে পারবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।